জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বিশ্ব নেতাদের তীব্র প্রতিবাদের মুখেও গাজায় ভয়াবহ হামলা, নিহত ৮৫। এরপর জানি ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ভেদ করে হুতিদের ড্রোন হামলা। আরও জানিয়ে দেব, গাজা নিয়ে যৌথ ঘোষণা আসছে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে এরদোয়ান। সর্বশেষ ভারতের লাদাখে রাজ্য স্বীকৃতির দাবিতে জেনজিদের বিক্ষোভ, নিহত ৪। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বিশ্ব নেতাদের তীব্র প্রতিবাদের মুখেও গাজায় ভয়াবহ হামলা, নিহত ৮৫। জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিশ্ব নেতাদের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে গাজায় হামলা অব্যাহত রেখে ইসরায়েল বাহিনী। এতে একদিনেও আরও ৮৫ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে নুসিরাত শরণার্থী স্টেডিয়ামে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত পরিবারগুলোর উপর চালানোর হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৭ নারী ও ২ শিশু রয়েছে। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদমাধ্যমটি বলছেন, আল আহলি স্টেডিয়াম গাজায় বহু বাস্তুচ্যুত মানুষের অস্থায়ী আশ্রয়, সেখানে রক্তাক্ত গণহত্যার ঘটনা ঘটেছে। গাজা সিটি থেকে পালিয়ে আসা নাজওয়া নামের এক নারী আল জাজিরাকে বলেন, হাতে যা ছিল তাই নিয়ে বেরিয়েছি, আমাদের কিছুই বাকি নেই, আমরা আতঙ্কে আছি, যাতায়াত ও করাটাও ব্যয়বহুল, জিনিসপত্র আনার সামর্থ্য। জাতিসংঘ সতর্ক করে বলছে, ইসরায়েল সেনারা গাজা সিটি আতঙ্ক সৃষ্টি করছে এবং হাজার হাজার মানুষকে পালাতে বাধ্য করছে। তবে ইসরায়েল সেনাপ্রধান ইয়াল ও জামিরের দাবিতে নিরাপত্তার স্বার্থে ফিলিস্তিনদের দক্ষিণ দিকে ঠেলে দেওয়া হচ্ছে। জামির আরও বলেন, গাজার বেশিরভাগ মানুষ ইতিমধ্যেই গাজা সিটি ছেড়ে চলে গেছে এবং সেনারা সেখানকার অভিযান আরও অগ্রসর হবে। তবে জাতিসংঘের অনুসন্ধান কমিশন বলছে, ইসরায়েলের কার্যক্রম আসলে গাজায় স্থায়ী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং পশ্চিম তীরে ইহুদি সংখ্যাগরিষ্ঠ নিশ্চিত করার উদ্দেশ্য পরিচালিত। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের এখন পর্যন্ত ৬৫,৪১৯ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১,৬৭,০০০-এর বেশি মানুষ। ধারণা করা হচ্ছে আরও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এদিকে নিউ ইয়র্ক জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে গাজার যুদ্ধ ইসরায়েল বিরুদ্ধে সমালোচনার জন্ম দিয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, যারা শিশু হত্যা করে মানুষকে ভয় দেখাচ্ছে তারা মানবতার যোগ্য নয়।
ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ভেদ করে হুথির ড্রোন হামলা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের প্রতিরোধ আন্দোলন হুথি। এই হামলায় অন্তত ২০ জন আহত হয়েছেন। এর মধ্যে ২ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তেল আবিবের উদ্ধারকারী সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। বুধবারের এই হামলার পর এমডিএ জানান, আহতদের মধ্যে ২ জন ৬০ বছরের বেশি বয়সী পুরুষ ও গুরুতর আহত হয়েছেন, আর একজন মাঝারি আঘাতপ্রাপ্ত এবং বাকি ১৭ জন হালকা জখম হাসপাতালে ভর্তি হয়েছেন। অধিকাংশের শরীরে শাপনেলের আঘাত লেগেছে। বুধবার ২৪ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন টাইমস অফ ইসরায়েল। ইসরায়েল সামরিক বাহিনী জানিয়েছেন, হামলার আগে শহর সতর্ক করে সাইরেন ছিল, তবে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থতা ঘটে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম থেকে দুটি ইন্টারসেপ্ট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলে ড্রোনটি ভূপাতিত করা যায়নি। এ কারণে ড্রোনটি শহরে আঘাত হানে এবং হতাহতের ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, ড্রোনের আঘাতে ভবন আগুন ধরে যায়। সামরিক বাহিনী জানিয়েছেন, কিভাবে প্রতিরক্ষা ব্যর্থ হলো তা তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে একই সময়ে দুবাই থেকে তেল আবিবগামী ফ্লাইট দুবাইয়ের একটি যাত্রীবাহী বিমানে জরুরি অবস্থা তৈরি হয়। উড়োজাহাজ থাকা এক ইসরায়েলি যাত্রী স্ট্রোকে আক্রান্ত হলে বিমান সৌদি আরবের রাজধানী রিয়াদে যতন করে। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়। যাত্রীরা শীঘ্রই তেল আবিবের উদ্দেশ্যে যাত্রা অব্যাহত করবেন বলে জানানো হয়েছে। ইসরায়েল সৌদি আরবের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকলেও সাম্প্রতিক বছরগুলো দু দেশের যোগাযোগ কিছুটা ঘনিষ্ঠ হয়েছে। গাজা নিয়ে যৌথ ঘোষণা আসছে, ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলছেন, ফিলিস্তিন গাজা নিয়ে শীঘ্রই একটি ইতিবাচক যৌথ ঘোষণা প্রকাশ করা হবে। এর ফলাফল লাভজনক হবে বলে আশা করা হচ্ছে। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আঞ্চলিক নেতাদের সঙ্গে গাজা নিয়ে একটি বৈঠক এরদোয়ান এই কথা বলেন। তিনি বলেন, আমরা সবেমাত্র এক অত্যন্ত অত্যন্ত ফলপ্রসূ এবং ইতিবাচক বৈঠক শেষ করেছি। আমি স্পষ্ট, ফলটি উপকারী হবে। বৈঠক শেষে সাংবাদিক প্রশ্ন করেন, ট্রাম্পের সঙ্গে বৈঠক শান্তির পথ এবং নিরীহ বেসামরিক নাগরিকদের সুরক্ষা একটি বাস্তব পদক্ষেপ দিতে পারে কিনা। জবাবে এরদোয়ান বলেন, ঘোষণা প্রকাশ করা হবে। তিনি বলেন, চূড়ান্ত ঘোষণা সম্ভব ঘোষণা করা হবে। ট্রাম্প এবং তামিমের কাতারের আমির বিবৃতির মাধ্যমে আজ রাতের বৈঠকে ফলাফল স্পষ্ট হয়ে উঠবে। ভারতের লাদাখে রাজ্য স্বীকৃতির দাবিতে জেনজিদের নিহত ৪। ভারতের লাদাখে রাজ্য মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত দাবিতে ঘিরে চলমান আন্দোলন ও সহিংস রূপ নিয়েছে। বুধবার ২৪ সেপ্টেম্বর লেহ শহর ব্যাপক অন্তত ৪ জন নিহত এবং ৫০ জনের বেশি আহত হয়েছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিকেল ৪টার পর থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে। লাদাখের দাবি ঘিরে সরকারের সঙ্গে আলোচনায় অগ্রগতি চললেও পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানান, লেহ অ্যাপেক্স বডি এবং কার্গিল ডেমোক্রেটিক ও অ্যালায়েন্সের সঙ্গে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি ছিল, তবে কিছু রাজনৈতিকভাবে অনুপ্রাণিত ব্যক্তি এই অগ্রগতিকে নস্যাৎ করতেছে। মন্ত্রণালয় অভিযোগ করেছে, পরিবেশ কর্মী সোনম ওয়াংচুক ও জনগণ এবং নেপালের জেনজি আন্দোলন আরব বসন্তের উদাহরণ বিভ্রান্ত সৃষ্টি করছে।